শুভ সকাল বন্ধুরা, নতুন সকালে নতুন শুভেচ্ছা জানিয়ে আরও একটি ভিডিও শুরু করলাম। আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও তোমাদের আশীর্বাদে, প্রভুর আশীর্বাদে সুস্থ আছি, আমিও একটু ভালো আছি। Rimi Rupa চ্যানেলের সকলকে জানাই স্বাগত, অনেক অনেক ভালোবাসা। বড়দের প্রণাম, ছোটদের বুক ভরা ভালোবাসা জানিয়ে ভিডিওটি শুরু করলাম। এখন বাজে আজকে 7টা। আমি 7টায় উঠেছি, একটু লেট হয়ে গেছে, কারণ একটু তো শরীরটা খারাপ খারাপ। তারপর একদিন তো বৌদি কাজ করলো, আর আমি হচ্ছে আজকে তো সকাল থেকে আজকে সবটাই আমার করতে হবে। তা আমার না দরজাটা ভাঙা, তোমরা তো দেখোই, তা দরজাটা একটু লাগাতে একটু টাইম লাগে ঘুম থেকে উঠেই। তা সব বাসি উঠান ঝাড় দিয়ে, ঘর ঝাড় দিয়ে, রান্নাঘর ঝাড় দিয়ে, গ্যাস মুছে সব চলে এসেছি। আর আজকে মানুর হচ্ছে পড়া আছে সকালবেলা, তা আমি 7টায় উঠার পরে ওকে ডাক দিয়েছি, ও উঠে গেছে। কারণ কালকে রাতে ও একটু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিল, আমিও তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিলাম। আর ওষুধগুলো খাচ্ছি তো একটু খুবই ঘুম হয়, তা তাড়াতাড়ি শুয়ে পড়েছি, কারণ মানুর আজকে পড়া ছিল। তা মানু বিরাজ করে চলে এসছে। তাই আমি বলছি, কিরে মানু, তুই তো জামাটা উল্টো পড়েছিস।
শুভ সকাল আমার প্রিয় মামারা, মাসিমণিরা ও দিদুনদের জানাই শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো এখন বাজে 7:30, আর হলো যে 9টার সময় পড়াতে আসবে,
7:30, 9টা
ওই 9টা নাগাদ, এই 8, 7, 8:45টার দিকে আসবে স্যার। তাই জন্য আমার
শুভ সকাল বন্ধুরা, এখন বাজে 7:30। আর মানু অনেক আগেই উঠে গেছে। চা খেয়ে আমি ভাত বসাবো, ওকে পড়াতে আসবে। কালকে স্যার হোয়াটসঅ্যাপে মেসেজ করে দিয়েছে তাড়াতাড়ি পড়াতে আসবে, ও তাড়াতাড়ি উঠে গেছে। আমার পিছন দিয়ে ও উঠে গেছে, ও লেট করেনি ডাকার সঙ্গে সঙ্গেই। তাহলে যাই, চাটা খেয়ে মানুকে একটু চা দিলাম, বিস্কুট দিলাম, আর চাটা খেয়ে রান্না বসে। দেখো এখনও মুখটুকগুলো একটু ফোলা ফোলা, আস্তে আস্তে এখনও ওষুধ খাচ্ছে, অনেক ওষুধ পরে দেখবে, ওকে পড়িয়ে যাক আগে, তারপরে এখন যাই চাটা খেয়ে রান্না। আজকের চা আমরা তিনজনেই একসাথেই খেয়েছি। আর এদিকে মানুকে পড়াতে চলে এসে, আজকে দুই জায়গায় পড়া। হ্যাঁ, এখন ওর ইংলিশ স্যার চলে এসে সকালবেলা পড়াতে। আর আমি এদিকে পড়াতে পড়াতে ভাবলাম ভাত আর ডাল করি। আজকে মুসুরির ডাল করিনি, একটু মটরের ডাল দিয়েছি, সাথে একটু মুগ ডাল, কারণ অতটা মুসুরির ডাল না আমার ভালো লাগে না, মাঝে মধ্যে একটু অন্যরকম ডালও খেতে হয়। তা যেহেতু শুক্তো ডাল মানে লাউ দিয়ে করব, তার জন্য মটরের ডাল আর মুগ ডালটা ভালো লাগে। আর উচ্ছে ভেজেছিলাম। তো এইদিকে ওদের দাদু নাতির ভাত দিয়ে দিলাম। বাবার ভাতটা তো তোমরা জানো অনেকটা আগেই ঠান্ডা করতে হয়, আর মানুকে গরম গরম আমারই খাইয়ে দিতে হয়। ওকে যদি একটু খাইয়ে দিই না, বলছে মা খাইয়ে দেবা। তা ওকে মাত্র পড়িয়ে গেল, পড়ানোর সঙ্গে সঙ্গে আমি হচ্ছে ওকে ভাতটা খাইয়ে দিলাম, কারণ ওকে আবার এক্ষুনি পড়াতে চলে আসবে। আর যেদিনকে মানে তিন জায়গায় পড়া থাকে সেদিনকে মানে খুবই কষ্ট হয়ে যায়। তা এই যে মাছ এনেছে, ওর মানুকে আর এক জায়গার থেকে পড়াতে চলে এসে, মানে প্রথমে তো ইংলিশ স্যার পড়িয়ে গেলো, তারপরে আর্টস পড়াতে এসছে, তপু ঘরে পড়াচ্ছে। আমি এদিকে মাছটা কেটে মাছের ঝোল আর ভাত করব, আর ডাল আছে। আর এইদিকে আমার রান্নাও কমপ্লিট হয়ে গেছে মানুকে পড়াতে পড়াতে, কারণ ও পড়ে উঠেই না স্নান করে ভাত খেয়ে নেবে, তাই ভাবলাম আগে রান্নাটা করে আসি, সব কাজের আগে রান্না। দেখো ওই যে কলপারে ডাটাগুলো কালকে এনেছে, 2 দিন ধরে শরীর খারাপ, কি করব, রান্না কিভাবে করব। তা আগের দিন তো বৌদি হচ্ছে মাছ আর মাংস ডাল রান্না করে দিয়ে গেলো, তোমরা তো দেখলে। তাই যে মানুর দুই জায়গায় পড়া কমপ্লিট হয়ে গেল, আমারও বাসন মাজা হয়ে গেল। তা ওঠার পরে আমি বললাম যে আজকে তো তুই পড়ার চাপে তো কাজু খেজুর খাওয়া হয়।
শুভ দুপুর বন্ধুরা, এখন বাজে 1টা। মানুর আজকে বলে না যেদিনকে মাস্টার থাকে, তা মানে 3টে মাস্টার মশাই থাকে, তাই যে দুটো মাস্টার মশাই একের পর এক পিছন দিয়ে মাস্টার মশাই এসে, তা কটা কোনো রকম খেয়ে পড়তে বসে গেছে। এখন কাজু আর খেজুরটা দিয়ে আসলাম, প্রায় 1টার কাছাকাছি। তাই বললাম 10-20 মিনিট হাঁটাহাঁটি কর, সাইকেলটা চালা, তারপরে স্নান করে নিবি। আর রান্না আমার হয়ে গেছে, আর ভিডিও করিনি, মাছের ঝোল ভাত হয়ে গেছে, আর ডাল তো আছেই। আমি এখন হচ্ছে ঘরটা ঝাড়বো, কারণ আমাদের বলে না যে এক জায়গায় যাওয়ার আগে আমাদের বাড়িঘর গুছিয়ে থুয়ে যেতে হয়, এসে আবার গুছাতে হয় ঘর দুয়ার। কারণ আর মাত্র হাতে আমার 4-5 দিন আছে, ভেলুরে যাবো। তা আজকে ভাবছি ঘরটা ঝাড়বো, 3 দিন ধরে ঠিক মতন ঘর পরিষ্কার করতে পারিনি, খাটের তলা টলা একদম সব পরিষ্কার করব। পরিষ্কার করে তারপরে দিদিদের বাড়ি যাবো গোবর আনতে, গোবর এনে রাখবো, কালকে লেপে পুছে কালকে একবারে লেপবো। আর আজকে এখন ঘরটা ঝাড়বো। আমি বললাম কি যে হচ্ছে মোটর চালিয়ে একবারে স্নান করে ওকে স্নানটা করিয়ে দিয়ে তারপরে কাজে লাগবো। আমি বললাম তুই বাইরে পড়তে বসবি, এখন যদি পড়িস পড়িস সকাল থেকে, কারণ পড়েছে তো 1টা বেজে গেছে। আমি বললাম পড়িস যদি পড়িস, আর না হলে একটু ফোন দেখবি তারপরে পড়বি, কারণ আমি ঘর গুছাবো, তারপরে তুই ঘরের ভিতরে ঢুকবি। যাই তাড়াতাড়ি কাজটা করে নিই।
দেখো আমাদের কোথাও যাওয়ার আগে হচ্ছে ঘর একবার পরিষ্কার করে থুয়ে যেতে হয়, এসে আবার পরিষ্কার করতে হয়। আর এই সারাদিনে আমার যে কতবার বই তুলতে হয়, ও শুধু পড়ার দায়িত্ব পড়বে, কোনো দিন বই গোছায় না। আমার মাঝে মধ্যে রাগও উঠে যায়, সকালবেলা এত সুন্দর করে বিছানা পুরো পরিপাটি করে গুছালাম, আবার সেই বিছানা পুরো তুললাম, কারণ ঘরটা ঝাড়বো। আজকে যদি না ঝাড়ি, আর হাতে মাত্র আমার 2 থেকে 3 দিন টাইম আছে, তার মধ্যে এখনও গাইঘাটা একদিন বন্ধন অফিসে যেতে হবে, ব্যাগ গোছানো হয়নি, অনেকটাই কাজ রয়েছে। এই পরিষ্কার করে থুয়ে যাচ্ছি, হয়তো এক সপ্তাহের মধ্যে রিটার্ন আসবো, তবুও এসে দেখবো ঘর নোংরা হয়ে গেছে। তা ভাবলাম না আজকে একটু যখন রবিবার ঘরটা ঝেড়েই নিই, যখন স্নান করব করব, যখন লেট হবে লেট হবে। তা মানু এদিকে স্নান করতে চলে গেছে। আমি বললাম মানু তুই আজকে ভাতটা নিয়ে একটু খেয়ে নিবি, কারণ আমি ঘর পরিষ্কার করব নোংরা হয়ে যাবে। তা আগের দিন বাজার থেকে আমি লাল হিট এনেছিলাম, খাটের তলা পুরো উপরে টুপরে দিলাম, যা মশা তারপরে আরশোলা যা আছে সব বেরিয়ে এসেছিলো।
যদিও নোংরা থাকে না, দেখো যখন আমরা ঘর ঝাড়ি তখন কিন্তু ঘরে একটু নোংরা তো বেরোবেই। এই ঘর ওই মিলে খাটের তলা দিয়ে একদম পরিষ্কার করে বের করলাম। কালকে গোবর এনে লেপবো। দেখছিলাম যে কোনো দরকারি কোনো কাগজপত্র আছে নাকি, দেখছি না, কোনো কিছুই দরকারি না। তা একবারে ভালো করে ঘর ঝাড় দিয়ে বেরোলাম। তারপরে উঠান ঝাড় দেবো যখন স্নান হবে হবে। তা আমি মানুকে বললাম, মানু আজকে তুই হচ্ছে দাদুকে একটু ভাতটা দিয়ে দিস, আর আমি আর তুইও খেয়ে নিস, আমার যখন হবে হবে তখন খাবো। তা দেখো কতটা নোংরা বেরিয়েছে, রোজ যে তিনবার চারবার ঝাড় দিই তাও হচ্ছে নোংরা বেরোচ্ছে। বলে না একটা নোংরা কিন্তু ক্ষয়। আর মেন কথা হচ্ছে এত ধুলো হয় আমাদের বাড়ি, কারণ রাস্তার পাশের বাড়ি, এদিকে ধানের চাতাল, ধান সিদ্ধ করে একটা যে মানে সিদ্ধ করার ছাই বা কুড়ো কুড়ো দিয়ে তো ধানটা সিদ্ধ করে, সেই একটা নোংরা আসে, এমনকি রাস্তার নোংরা।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে 5:30 বাজে। একটু বাজারে যাচ্ছি কিছু জিনিস আনতে। আনতে বলতে ভেলুরে যাব, কি আনবো সবটাই তোমাদের দেখাবো। একটু ব্যাংকেও যাব, কারণ আজকে মাসের 3 তারিখ হয়ে গেছে। মানুর মাস্টারের 5 তারিখ 6 তারিখের মধ্যে সব মায়না দিয়ে দিতে হবে। রিমির বাপি, আমার বোন, ও মাস্টার মশাইয়ের টাকা পাঠিয়েছে, ওদেরকে দিয়ে তো তারপর আমার ভেলুরে যেতে হবে। একটু ব্যাংকেও যাব, আর কটা জিনিস আনতে হবে, আমার একটু ওষুধ আনতে হবে, একটু ফার্মেসিতে যাব। তাই আবার সমিতির আজকে 3 তারিখ, সমিতির কিস্তি দিতে হবে, তাই একটু ব্যাংকে যাব। যাই আর কি কি আনছি সবটাই তোমাদের দেখাবো। আর আজকে ভিডিও করতে পারিনি, কারণ ঘর ঝাড়তে ঝাড়তে, ঘর গোছাতে গোছাতে, তারপরে মানুর আমাদের যত সেই ফটো ছিল, মানে আমার মারা যখন ঘর দুয়ার পরিষ্কার করেছিল আমি আসার আগে, তখন সব বস্তায় ভরে থুয়ে গেছিলো, সেগুলো একটা একটা করে বস্তা খুললা মানে খুলছি আর সব পরিষ্কার করছি, আর সব তোমাদেরকে এসে দেখাবো যাই। কারণ আমার আজকে স্নান করে খেতে খেতে প্রায় 3:30 বেজে গেছিলো, এর জন্য আর পরে আর ভিডিও করতে পারিনি ঘর ঝেড়ে পরিষ্কার করে। আগে বাজারে যাই, সন্ধে লেগে যাচ্ছে তো, তারপরে এসে তোমাদের সব বলছি।
দেখো আমি হেঁটে হেঁটেই বাজারে যাচ্ছি, ভিডিও করতে একটু লজ্জা লাগে রাস্তায়, কারণ সবাই জানে আমি একটু ইউটিউব করি। আর প্রথমেই ব্যাংকে চলে এসেছি টাকা তুলতে, কারণ এখানে সিসি ক্যামেরা লাগানো আছে, সেরকমভাবে একটা আমি ভিডিও করিনি। আর এখানে টাকা তুলে এসে এখানে চলে এসেছি দোকান থেকে কিছু জিনিস নিতে, তোমাদের ঘরে গিয়ে দেখাচ্ছি কি নিতে এসেছি। এই দোকানে সব পাবে। আর মানুর জন্য একটু ফল নিলাম। মানু বলছিল, মা প্রত্যেক দিন না ডালিম আর লেবু খেতে খেতে আমার ভালো লাগে না, একটু অন্য কিছু আনবে। তার মধ্যে আপেল খেতে পারবে না, আঙুর ফল খেতে পারবে না, পাতলা খোসার ফল, যারা কেমো পেশেন্ট তারা খেতে পারে না আমি জানি। আর একটু জামরুল, একটু শশা নিলাম। তাড়াতাড়ি দেখো চলে এসেছি, এসে দেখো বিছানার কি অবস্থা, বিকালবেলা জামা কাপড় তুলে থুয়ে গেছি। ওই যে আমার ব্যাংকের বইটা ওইখানে।
বন্ধুরা দেখলে তো বাজার থেকে আসলাম, এসে চা খেয়ে তারপরে সমিতির টাকা দিতে গেলাম, গ্রুপের টাকা। কারণ জানোই আমি ভেলোরে চলে যাব, যদি সমিতির টাকা না দিই বলবে লোন খেয়েছে, লোনের টাকা ঠিক মতন দিতে পারে না। আগে ওই কথার ভয়তে থাকি, লোনের টাকা দিলাম। সত্যি সত্যি শুধু এখনও বন্ধনের টাকাটা দিলেই হয়ে যাবে। আজকে 3 তারিখ, আমাদের মহিলা সমিতি হচ্ছে 3 তারিখে, তা ওই টাকা পয়সা দিয়ে তারপরে বসিনি ওখানে, টাকাটা দিয়েই চলে এসেছি, আমার বসার টাইম নেই। চায়ের বাসন মাজলাম, মানুকে পড়াতে বসলাম। তা বাজার থেকে এনেছি, বাজারে তো গেছি তো আমার দরকারে। আর মানু কয়দিন ধরে বলছে এই পোকিমন কার্ড দেখো বাচ্চাদের মতন, বলছে মা আর দুটো এনে দেবো। আমি তো জানি না যে কটা থাকে, ও অনেক ছোটোবেলায় খেলেছে আর হঠাৎ করে খেয়ালও নেই। তা আমি একটা নিয়ে এসেছিলাম 10 টাকা দিয়ে, যে পোকিমন কার্ড, মানে ভেলুরে যাবে ট্রেনে খেলবে এর জন্যে এই কার্ড। আর একটা তালা চাবি এনেছি রান্নাঘরের জন্যে, কারণ আমার প্রচুর বাসন ছিল। রিমির বাপি যখন বাইরের থেকে যতবার ব্যাঙ্গালোরের থেকে আসতো, এরকম বড় বড় যে ডেস্কিগুলো সসপ্যান টাইপের বাইরের ওই জিনিসগুলোই সুন্দর। ওর মধ্যে রাইস করতাম, ফ্রাইড রাইস মাখাতাম, এইগুলো বেশ ভালো হয়। আমার যে যেদিক দিয়ে পেরেছে, এই 8 মাস বাড়ি ছিলাম না, তার আগেও এই 9 বছর ধরে ভেলুরে যাই, তারপরে টানা 8 মাস ধরে ছিলাম না, তারপরে যখন ব্যাঙ্গালোরে আমরা থাকতাম, যে যেদিক দিয়ে পেরেছে সে সেইভাবে বাসনপত্র চুরি করে নিয়ে গেছে। যাই হোক, আমার কপাল তো আর নেয়নি। এবার দেখো ঠিক মতন ভিডিও করতে পারছি না, সব কিছু গুছিয়ে রান্নাঘরে গুছিয়ে থুয়ে যেতে হবে। হয়তো কেউ থাকবে আমাদের ওই বাড়ির থেকে এসে কেউ এখানে থাকবে। এবার যেখানে যেটা আছে সব গুছাচ্ছি, এর জন্য ঠিক মতন ভিডিও করতে পারছি না। এখনও কখন কচুর লতি কাটবো, কখন ডাটা কাটবো এক হাতে, আবার এদিকে কার্টুন ভিডিও করতে হবে। এখন প্রায় 9:45 বাজে, মানু এখনও খায়নি, ও দুধ খেয়েছে, এর জন্য বলছে মা খিদে নেই একটু পরে খাবো। পড়ছিল, ওকে পড়াতে বসতে হয়, এক হাতে কত দিকে, একটু পাশে না বসলেও পড়তে চায়। তারপরে রান্না করে যে ওর দাদুকে এখন ভাত দিয়ে আসলাম, আর আমরা এখনও খাওয়া দাওয়া করিনি। তারপরে হচ্ছে এর জন্য বেশি বড় ভিডিও করতে পারিনি, কারণ গুছানো গাছানো এখনও ব্যাগপত্র গুছাইনি, কালকে ব্যাগপত্র গুছাবো, আগের থেকেই গুছিয়ে নেবো। যতই এক সপ্তাহের জন্য যাই, হয়তো এই কাগজ নেবো ওই কাগজ নেবো না। আর ভেলুর এত দূরের থেকে তো আসা যাওয়াও করা যাবে না, যদি বেশ একটা কাগজ নিতে ভুলে যাই। সব কালকে গুছাবো, সত্যি সত্যি সব গুছিয়ে নিতে হবে। বাজার থেকে কিছুই আনিনি, শুধু তালা চাবিটা আর এই পক্কিমান কাঠের জ্বালায় আরও আমাকে পাগল করে ফেলছে। আর চলো তাহলে, আর মানু আজকে তোমাদেরকে কি বলবে, তাই না বাবা? মানু আজকে তোমাদেরকে
আমরা এই ইউটিউব প্ল্যাটফর্মে এসেছি 1 বছর হয়েছে। আমি কোনোদিন ভয়েস টয়েস কিচ্ছু দিইনি, মানে আমার এসব সম্বন্ধে অভিজ্ঞতাই নেই, মানে ভয়েস কেমন করে দিতে হয় বা কি বলতে হয়, হয়তো ওর মধ্যে কোনো খারাপও হয়েছে আমি জানি না, মানে বলতে পারি না ঠিক করে। তো আর এই যে আমি প্রথম ভয়েস দিলাম, তোমরা যে আমার এত এত ভালোবাসা দেবে আমি ভাবতেও পারিনি। তোমরা আমাকে খুব খুব কমেন্টগুলো আমি দেখলাম পরে, খুব খুব ভালো লাগলো যে তোমরা এইভাবে আমার পাশে রয়েছো। তা তোমরা সবাই বললা যে ভালো হয়েছে, কিন্তু আমি জানি না কতটা ভালো হয়েছে। তো আমি তো এই মার শরীর খারাপ বলে তার জন্য দিয়েছিলাম, আমি তো এমনি দিই না, এসব করি না। আর হ্যাঁ, আগে যখন প্রথম ইউটিউব খুলি তখন এডিটিংটা করতাম, কিন্তু বিএনটির থেকে পুরোই ছেড়ে দিয়েছি, মানে টনসিল অপারেশনের থেকে আর কিছু আমি করিনি। মাই সব করে, ভয়েস দেওয়া, এডিটিং, ভিডিও শ্যুট করা সব মা করে, আমি কিছুই করি না। আমি শুধু এই মানে পড়াশোনা করি, ওষুধপালা খাওয়া। আর তোমরা আমাকে এত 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 ভালোবাসা দিয়েছো, আমিও তোমাদের এত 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 ভালোবাসা দিলাম। হ্যাঁ, তো আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
সবাই সবার খেয়াল রেখো আর আমাকে আশীর্বাদ করো। চলো গুড নাইট, কালকে নতুন একটা ভিডিও নিয়ে আসছি, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।
এটা একদম সত্যি, আমরা যে প্ল্যাটফর্মে এসেছি আমাদেরকে কেউ ভিডিও করা শেখায়নি। অবশ্যই কেউ আমাদের একজন অপমান করেছিল, তারপরে এই প্ল্যাটফর্মে এসেছিলাম। তাকে বলেছিলাম মানুর একটা ভিডিও পোস্ট করতে, মানে বিএমটির জন্য তো অনেক টাকা লেগেছে, তোমরা সবটাই জানো। আমাদের ভিডিও প্রথমে কেউ পোস্ট করেনি, তাকে বলেছিলাম একটা ভিডিও পোস্ট করতে, সে আমার বাড়ির উপরে এসে অপমান করেছিল। তা সেই দিনকেই আমরা ইউটিউবটা খুলি। আর ইউটিউবের সম্বন্ধে আমার কোনো ধারণাও ছিল না। আর হচ্ছে মানে কিভাবে ভিডিও এডিটিং করতে হয় না করতে হয় আমি জানিও না। তা মানু প্রথমে এডিটিং করতো, ও ফোন দেখে দেখেই সবটা শিখেছিল। তারপরে ওর 2-3 মাস ও করলো, তারপরে তো আমি ভেলোরে চলে গেলাম। তারপরে ওইখান থেকে আমি যেরকম পারি আমি নিজেই করি, ভালো হোক মন্দ হোক খারাপ হোক আমিই করি সব কিছু। কারণ ও ইউটিউব প্ল্যাটফর্মটা ওর জন্য না, এটা আমার জন্য ঠিক আছে, তাই না বাবা? ওর প্ল্যাটফর্ম হচ্ছে ওর পড়াশোনা, ওর সামনে এগোতে হবে, এটাই হচ্ছে সবথেকে বড় কথা। আর হ্যাঁ, আমি জানি যে এখনকার মেয়েরা ইউটিউব করে অনেক কিছু করছে বা কিছু করছে, কিন্তু তবু ওর স্বপ্ন বা আমার স্বপ্ন অন্য কিছু, ইউটিউব না। আর হচ্ছে এটা আমার জন্য ঠিক আছে। কার্টুন ভিডিও মিডিও সবটাই মোটামুটি নিজে করছি, যতটা পারছি করছি। ভালো মন্দ খারাপ সেটা তোমরা তো অবশ্যই দেখো, মানুষে খারাপ মানে অল্প থেকেই তো আস্তে আস্তে ধীরে ধীরে শেখে। আরও ভালো করার চেষ্টা করবো কার্টুন ভিডিও। অবশ্যই ভালো লাগলে কার্টুন ভিডিওটা একবার ভিজিট করে দেখো। আজকের মতন টাটা, ভালো থেকো সবাই, সুস্থ থেকো। আর যতটা পারবো দেখো এই কয়েকদিন তোমরা জানো আমি ভেলুরে যাব, একটু গোছগাছ বাড়ির সব কিছু একদম গুছিয়ে ঘরের ভিতরে থুয়ে যেতে হবে।
আর হ্যাঁ, আবার আমি ভ্লগে ভয়েস দিই না, আবার কার্টুনে যেহেতু 3-4 রকম গলা করতে হয়, তাও আমি কিন্তু বেশি করি না, ওই মানে একটু, হ্যাঁ আমি শুয়ে থাকি বা পড়ি, যখন মানে ওই ভয়েসগুলো আসে তখন মা আমাকে ডাক দেয়, আমি শুধু ওইটুকু দেখে যে কি হবে ওইটুকুই ভয়েস দিই, তা বাদে এর থেকে বেশি কিছু আমি আর করি না।
একটু মাঝে মধ্যে বলি মাঝখানের ভয়েসগুলো, ও মাঝে মধ্যে দেখো কার্টুনের তো অনেক রকম ভয়েস করতে হয়, এবার পুরোটা তো আমি একা পারি না। এবার তখন বলি কি মানু, তুই যে মাঝখানে যে মানে ড্যাশ ড্যাশ থাকে ওই জায়গার ভয়েসগুলো তুই একটু দিয়ে দিবি, মানে গল্পের যে উপন্যাসটা আমি বলি তুই ওটা বলবি, আর বাদবাকিটা আমি সামলে নিতে পারবো, সবটাই আমি করি। যাই হোক বন্ধুরা, তোমাদের যদি ভালো লাগে একবার আমাদের Rimi cartoon story channel তোমরা একবার একটু ভিজিট করো, দেখো।
একবার
আর আস্তে আস্তে আরও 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 ভালো করার, তাই না বাবা? আরও।
চেষ্টা করছি।
আর এখন একটু খুবই টেনশানে আছি মানুর রিপোর্টটা নিয়ে, ভেলোরের থেকে ঘুরে আসার পরে তারপরে আবার হচ্ছে ঠিকঠাকভাবে সব কিছুই ভিডিও আসবে। একটা সপ্তাহে একটু কষ্ট হয়ে যাবে, যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করবো আমরা কেমন থাকি না থাকি। আর আমি এখন একটু মোটামুটি ভালো আছি। চলো আজকের মতন টাটা।